মাত্র 750 টাকায় যদি বোরকা পান, তাহলে ব্যাপারটা কেমন হয়? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। জে জে ফ্যাশন পয়েন্টে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বোরকার উপর চলতেছে ধামাকা অফার। সবার ফার্স্টে ওনাদের আউটলেটের লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিই। ফেনী গার্ডেন সিটির 2 এন্ড ফ্লোর, শপ নং C46, second ফ্লোরে উঠতে লিফটের পাশের গলিতে জে জে ফ্যাশন ওনাদের আউটলেটটা। ওনাদের শপে হচ্ছে এই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ধামাকা অফার চলতেছে বোরকার উপরে। ওনাদের শপে আপনারা বিভিন্ন রকমের বোরকা থেকে শুরু করে চায়না, মালয়েশিয়ান ও ইরানি হিজাবও পেয়ে যাবেন। হিজাবি আপুদেরকে সাজেস্ট করব, আপনারা চাইলে জে জে ফ্যাশন পয়েন্ট থেকে সুন্দর সুন্দর বোরকা, হিজাব নিতে পারেন। ওনাদের কালেকশনে সবগুলা বোরকা অনেক বেশি সুন্দর। এখন আপনাদেরকে স্টুডেন্ট বাজেটের মধ্যে কিছু সুন্দর সুন্দর বোরকা দেখাবো। এখানে যে বোরকাটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পরি বোরকা, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 950 টাকা আর অফারের প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। সবগুলা কালার দেখানো সম্ভব না, আমি জাস্ট আপনাদেরকে কয়েকটা কালারই দেখাচ্ছি। ওনাদের স্টকে পরি বোরকাগুলার 40টা কালার আছে আর সাইজ পেয়ে যাবেন 52 থেকে 56 পর্যন্ত। স্টক আউট হওয়ার আগে যারা ফেনীতে আছেন, তারা অবশ্যই ওনাদের আউটলেটে যেয়ে ভিজিট করবেন আর এই পরি বোরকাগুলা নিবেন মাত্র 750 টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে পূর্ণিমা গাউন, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 1150 টাকা আর অফার প্রাইসে তারা দিচ্ছে 850 টাকায়।
পূর্ণিমা গাউনের 12টা কালার আছে আর সাইজ পেয়ে যাবেন 52 থেকে 56 পর্যন্ত।
আর এটা হচ্ছে আলিহা গাউন, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 1150 টাকা আর অফার প্রাইসে তারা দিচ্ছে 850 টাকা, যেটার 20টা কালার আছে আর সাইজ হবে 52 থেকে 56 পর্যন্ত।
পরি গাউন, আলিয়া গাউন, পূর্ণিমা গাউন, এই তিনটা গাউনের উপর তারা ধামাকা একটা অফার দিচ্ছে। সো অফারটা আপনারা কেউ মিস করবেন না।
আর এই অফারটা থাকতেছে মাত্র 4 দিন, অর্থাৎ আজকে হচ্ছে 17 তারিখ, 21 তারিখ পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে। 21 তারিখের পর কেউ এসে যদি অফারটা চান, তাহলে সেটা আর দেওয়া হবে না। তাই আর দেরি না করে স্টকে শেষ হওয়ার আগে তাড়াতাড়ি চলে আসুন জে জে ফ্যাশন আউটলেটে আর এই সুন্দর সুন্দর বোরকাগুলো নিয়ে ফেলুন। শপে আসার পর থেকে আমার এই বোরকাটার উপর চোখ পড়েছে, অনেক সুন্দর এই বোরকাটা। এটা হচ্ছে টু পার্ট, এটা জাস্ট দেখেন কত ঘের, অনেক সুন্দর কালারটা।
এখানে যতগুলা বোরকা আপনারা দেখতে পারতেছেন, সবগুলা বোরকা হচ্ছে ওনাদের নিজেদের কারখানায় নিজেরা তৈরি করে।
আপনারা চাইলে আপনাদের সাইজ অনুযায়ী ইচ্ছা মতো সুন্দর করে বোরকা সেলাই করতে পারবেন। এছাড়া যারা অনলাইনে বিজনেস করতে চান বা ছোটখাটো বিজনেস করতে চান, তারা চাইলে ওনাদের কাছ থেকে হোলসেলেও বোরকাগুলো নিতে পারেন। অনেক রিজনেবল প্রাইসে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। শুধু যে পূর্ণিমা, আলিহা, পরি গাউনের উপর ডিসকাউন্ট চলতেছে ব্যাপারটা এমনও না। এছাড়াও ওনাদের শপে অন্যান্য প্রোডাক্টের উপর আমার কথা বললে পেয়ে যাবেন 20% ডিসকাউন্ট। সো আর দেরি না করে এক্ষুনি চলে যান জে জে ফ্যাশন পয়েন্ট আউটলেটে। আপনাদের সুবিধার্থে তাদের নাম্বারটাও আমি দিয়ে দিয়েছি।
আর তাদের পেজ লিঙ্কটাও আমি ক্যাপশনে মেনশন করে দিয়েছি, আপনারা চাইলে অনলাইন থেকেও প্রোডাক্টগুলো নিতে পারেন।
আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, শুধুমাত্র তারা পরি গাউন, আলিহা গাউন, পূর্ণিমা গাউন এই তিনটা গাউনের উপরই কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে। আর অন্যান্য প্রোডাক্টের উপর Fenir Afaa কথা বললে পেয়ে যাবেন 20% ডিসকাউন্ট।
সো আর দেরি না করে এক্ষুনি চলে যান জে জে ফ্যাশন পয়েন্ট আউটলেটে আর কিনে ফেলুন সুন্দর সুন্দর বুরকা আর হিজাব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। So thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।